আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবাই ভালো থাকবেন, নিয়মিত পড়াশোনা করবেন। আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমরা যৌতুক নিরোধ আইন নিয়ে আলোচনা করব। যৌতুক নিরোধ আইনে মোট দশটি ধারা আছে, আমরা একটি ভিডিওতে শেষ করে দেব ইনশাআল্লাহ। যৌতুক নিরোধ আইন দুই হাজার আঠারো সালের উনচল্লিশ নং আইন পহেলা অক্টোবর দুই হাজার আঠারো হতে কার্যকর। যৌতুক নিরোধ আইন কত সালের কত নং আইন? যৌতুক নিরোধ আইন দুই হাজার আঠারো সালের উনচল্লিশ নং আইন। এই আইন পহেলা অক্টোবর দুই হাজার আঠারো হতে কার্যকর হবে। যৌতুক নিরোধ আইন ধারা এক হতে ধারা দশ পর্যন্ত আলোচনা। ধারা এক, সংক্ষিপ্ত শিরোনাম। একের এক, এই আইন যৌতুক নিরোধ আইন দুই হাজার আঠারো নামে অভিহিত হবে বা পরিচিত হবে। একের দুই, ইহা অবিলম্বে কার্যকর হবে। আমরা যত প্রকারের আইন পড়েছি প্রত্যেকটা আইনে প্রায় এক ধারাতে সকল আইনের পরিচিতি এবং কার্যকারিতা বর্ণনা করা হয়েছে। ধারা একের এক, এই আইন যৌতুক নিরোধ আইন দুই হাজার আঠারো নামে অভিহিত হবে। একের দুই, ইহা অবিলম্বে কার্যকর হবে। ধারা দুই, সংজ্ঞা। যৌতুক নিরোধ আইনের সংজ্ঞার বিষয়ে ধারা দুইতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। দুইয়ের ক, পক্ষ। পক্ষ বলতে কি বোঝায় বা পক্ষ কি? পক্ষ অর্থ এই আইনে অর্থাৎ যৌতুক নিরোধ আইনে বিবাহের বর বা কনে, বর বা কনের পিতামাতা, বর বা কনের পিতামাতার অবর্তমানে বৈধ অভিভাবক অথবা প্রত্যক্ষভাবে বিবাহের সাথে জড়িত অন্য কোনো ব্যক্তি। তাহলে পক্ষ বলতে কি বোঝায় বা পক্ষ কি? পক্ষ বলতে বোঝায় বরপক্ষ বা কনে পক্ষ, অথবা বরের পিতার পক্ষ বা মাতার পক্ষ, অথবা কনের পিতামাতার পক্ষ, অথবা বরের পিতামাতার অবর্তমানে, বরের যদি পিতামাতা না থাকে অথবা কনের যদি পিতামাতা না থাকে, তাহলে তাদের বৈধ অভিভাবক অথবা প্রত্যক্ষভাবে যারা বিয়ের সাথে সংযুক্ত থাকে বা জড়িত থাকে এমন কোনো ব্যক্তি পক্ষ বোঝাবে।
তাহলে পক্ষ বলতে কি বোঝায়? পক্ষ বলতে বোঝায় বরপক্ষ বা কনে পক্ষ বা বরের পিতামাতার পক্ষ অথবা কনের পিতামাতার পক্ষ, অথবা বর বা কনের যদি পিতামাতা না থাকে তাহলে তাদের অবর্তমানে বৈধ কোনো অভিভাবক অথবা প্রত্যক্ষভাবে বিয়ের সাথে বা বিবাহের সাথে জড়িত এমন অন্য যে কোনো ব্যক্তিকে পক্ষ বোঝাবে। যৌতুক, যৌতুক বলতে কি বোঝায় বা যৌতুক কি? যৌতুক অর্থ বর বা বরের পিতামাতা বা প্রত্যক্ষভাবে বিবাহের সাথে জড়িত বর পক্ষের কোনো ব্যক্তি বিবাহের সময় পূর্বে বা বিবাহ বিদ্যমান থাকা অবস্থায় বিবাহ স্থির রাখার শর্তে বিবাহের পণ হিসেবে দাবিকৃত অর্থ সামগ্রী বা অন্য কোনো সম্পদ যৌতুক বলে গণ্য হবে। তাহলে যৌতুক বলতে কী বোঝায়? যৌতুক বলতে বোঝায় বর বা বরের পিতামাতা বা প্রত্যক্ষভাবে বিবাহের সাথে জড়িত বর পক্ষের কোনো অভিভাবক অথবা বর পক্ষের সাথে জড়িত অন্য কোনো ব্যক্তি বিবাহের সময়, এটা বিবাহের সময়ও হতে পারে, বিবাহের পূর্বেও হতে পারে, অথবা বিবাহ হওয়ার পর বিবাহ টিকে রাখার জন্য বা বিবাহ স্থির রাখার জন্য বা বিবাহ বিদ্যমান থাকা অবস্থায় বা স্থির রাখার শর্তে বিবাহের পণ হিসেবে কনে পক্ষের নিকট হতে যে দাবিকৃত অর্থ সামগ্রী বা অন্য কোনো সম্পদ অর্জন করে তাকে যৌতুক বলে বা যৌতুক বলতে বোঝায়। তাহলে ধারা এক সংক্ষিপ্ত শিরোনাম, ধারা দুইয়ের সংজ্ঞা, দুইয়ের ক পক্ষ, পক্ষ বলতে কী বোঝায়, পক্ষ কি, দুইয়ের খ যৌতুক, যৌতুক কি, যৌতুক বলতে কী বোঝায়, যৌতুক কে চাইতে পারে, যৌতুক কার কাছে চাইতে পারে, যৌতুক কে প্রদান করেন বা যৌতুক কে প্রদান করে থাকেন। এমসিকিউ এক, যৌতুক কে দাবি করে থাকেন। দুই, যৌতুক কোন পক্ষের নিকট দাবি করা হয়ে থাকে। ধারা তিন, যৌতুক দাবি করার দণ্ড। যদি বিবাহের কোনো এক পক্ষ অপর কোনো পক্ষের নিকট যৌতুক দাবি করে তাহলে অনধিক পাঁচ বছর এবং অনূন্য এক বছর কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড দণ্ডনীয় হবে। অর্থাৎ বিবাহের কোনো এক পক্ষ, সেটা বরপক্ষও হতে পারে অথবা কনে পক্ষও হতে পারে, যদি এক পক্ষ অন্য পক্ষের নিকট যৌতুক দাবি করে তাহলে সেটা অপরাধ হবে। এই অপরাধের জন্য যারা যৌতুক দাবি করবে তারা সর্বোচ্চ পাঁচ বছর এবং সর্বনিম্ন এক বছর কারাদণ্ড ভোগ করবে এবং পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড হবে অথবা উভয় দণ্ড হতে পারে। তাহলে যৌতুক দাবি করার দণ্ড কি? যৌতুক দাবি করার দণ্ড পাঁচ বছর সর্বোচ্চ, সর্বনিম্ন এক বছর এবং পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড অথবা উভয় দণ্ড। ধারা চার, যৌতুক প্রদান বা গ্রহণ ইত্যাদির দণ্ড।
যদি বিবাহের কোনো এক পক্ষ যৌতুক প্রদান করে বা গ্রহণ করে অথবা যৌতুক প্রদানে বা গ্রহণের সহায়তা করে, যৌতুক প্রদানে বা গ্রহণের উদ্দেশ্যে চুক্তি করে, তাহলে এ কাজটি অপরাধ হবে। তার জন্য অনধিক পাঁচ বছর ও অনূন্য এক বছর এবং পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডনীয় হবে। তাহলে যদি কোনো পক্ষ বিবাহ করার সময় বা বিবাহের পূর্বে বা বিবাহ বিদ্যমান থাকা অবস্থায় যৌতুক প্রদান করে বা যৌতুক কেউ গ্রহণ করে অথবা যৌতুক প্রদানে বা গ্রহণে যদি কোনো ব্যক্তি সহায়তা করে অথবা যৌতুক প্রদানে বা গ্রহণের উদ্দেশ্যে চুক্তি করে, তাহলে তাদের এই কাজটি অবশ্যই অপরাধ হবে। তাদের এই অপরাধের জন্য অনধিক পাঁচ বছর বা অনূন্য এক বছর এবং পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডনীয় হবে। তাহলে যৌতুক প্রদানে যদি কেউ সাহায্য করে, সেও এই দণ্ডে দণ্ডনীয় হবে। ধারা পাঁচ, যৌতুক সংক্রান্ত চুক্তি ফলবিহীন হবে। এই আইনের উদ্দেশ্য পূরণকল্পে যৌতুক প্রদান বা গ্রহণ সংক্রান্ত যে কোনো ধরনের চুক্তি ফলবিহীন হবে। অর্থাৎ যৌতুক নিরোধ আইনে যৌতুক নিরোধ আইনের উদ্দেশ্য সাধনকল্পে বা উদ্দেশ্য পূরণকল্পে উদ্দেশ্য পূরণ করার জন্য যৌতুক প্রদান বা গ্রহণ সংক্রান্ত যদি কোনো ব্যক্তি বা পক্ষ চুক্তি করে বা কোনো শর্ত দিয়ে চুক্তি করে, তাহলে সেই চুক্তি অবশ্যই অবশ্যই ফলবিহীন হবে। এমসিকিউ এক, কেউ যৌতুক দাবি করলে তার শাস্তি কত ধারা? যৌতুক প্রদান বা গ্রহণে যদি কেউ সহায়তা করে তার শাস্তি কত ধারা? তিন, যৌতুক প্রদান এবং গ্রহণ সংক্রান্ত যে কোনো চুক্তি কি আদালতে গ্রহণযোগ্য হবে? ধারা ছয়, মিথ্যা মামলা দায়ের ইত্যাদির দণ্ড। যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির ক্ষতি সাধনের জন্য এই আইনের অধীন মামলা বা অভিযোগ করার জন্য ন্যায্য বা আইনানুগ অধিকার নাই জেনেও মামলা বা অভিযোগ দায়ের করেন বা করান, তাহলে তিনি অনধিক পাঁচ বছর কারাদণ্ড বা পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির ক্ষতি করার জন্য বা পূর্ব শত্রুতাবশত তার ক্ষতির জন্য আইনানুগ বা ন্যায্য কোনো অধিকার নাই জেনেও মামলা বা অভিযোগ দায়ের করেন বা করান, অন্য কোনো ব্যক্তিকে দিয়ে মামলা করান, তাহলে তিনি অনধিক পাঁচ বছর কারাদণ্ড বা পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি নিজ থেকে অপর কোনো ব্যক্তির ক্ষতি সাধনের জন্য মিথ্যা মামলা মিথ্যা মামলা দায়ের করেন বা অপর কোনো ব্যক্তির মাধ্যমে মিথ্যা মামলা দায়ের করান, তাহলে তিনি অনধিক পাঁচ বছর কারাদণ্ড ও পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবেন।
ধারা সাত, অপরাধের আমলযোগ্যতা, জামিন অযোগ্যতা ও আপোষযোগ্যতা। এই আইনের অধীন সংঘটিত যে কোনো অপরাধ আমলযোগ্য হবে, জামিনের অযোগ্য হবে এবং অপরাধটি আপোষযোগ্য হবে। অর্থাৎ এই আইনে যদি কোনো অপরাধ সংঘটিত হয় এবং সে বিষয়ে যদি কোনো অভিযোগ বা মামলা আদালতে হয়, তাহলে সেই অপরাধটি বা অভিযোগটি বা মামলাটি অবশ্যই আমলযোগ্য হবে, অবশ্যই অপরাধীর ক্ষেত্রে জামিনের অযোগ্য হবে এবং অপরাধটি যদি আপোষ করতে চায় তাহলে দুই পক্ষ মিলে অপরাধটি আপোষ করতে পারবে, সেজন্য অপরাধটি আপোষযোগ্য হবে। তাহলে ধারা সাত, অপরাধের আমলযোগ্যতা, জামিন অযোগ্যতা ও অপরাধটি আপোষযোগ্যতা হবে। এমসিকিউ এক, যৌতুক আইনে মিথ্যা মামলা দায়ের কত ধারা এবং তার শাস্তি কী? দুই, যৌতুক আইনে মামলা কি জামিনযোগ্য হবে? ধারা আট, অপরাধের তদন্ত, বিচার পদ্ধতি ইত্যাদি। যৌতুক আইনের অধীন সংঘটিত যে কোনো অপরাধের তদন্ত, অনুসন্ধান, বিচার, আপিল এবং সংশ্লিষ্ট অন্যান্য বিষয় ফৌজদারি কার্যবিধি আইন আঠারোশো আটানব্বই এর বিধান অনুযায়ী করতে হবে। অর্থাৎ যৌতুক নিরোধ আইনের অধীন সংঘটিত যে কোনো অপরাধের অনুসন্ধান, তদন্ত, বিচার ব্যবস্থা, আপিল এবং সংশ্লিষ্ট অন্যান্য বিষয় ফৌজদারি কার্যবিধি আইনের আঠারোশো আটানব্বই এর বিধান অনুযায়ী সম্পন্ন করতে হবে। অর্থাৎ অত্র আইনে যা কিছুই থাকুক না কেন, যৌতুক নিরোধ আইনের অধীন সংঘটিত যে কোনো অপরাধের তদন্ত, অনুসন্ধান, বিচার ব্যবস্থা, আপিল এবং সংশ্লিষ্ট অন্যান্য যে কোনো বিষয় ফৌজদারি কার্যবিধি আইন অনুসারে সম্পন্ন করতে হবে। ধারা দশ, অন্য আইন রহিতকরণ ও হেফাজত। ধারা দশের এক, এই আইন কার্যকর হওয়ার সাথে সাথে যৌতুক নিষিদ্ধকরণ আইন উনিশশো আশি রহিত করা হয়েছে। অর্থাৎ যৌতুক নিষিদ্ধকরণ আইন উনিশশো আশি সালে যে আইনটা করা হয়েছিল সেই আইন যৌতুক নিরোধ আইন দ্বারা রহিত করা হয়েছে। অর্থাৎ যৌতুক নিরোধ আইন দুই হাজার তেরো যখন পহেলা অক্টোবর দুই হাজার তেরো হতে কার্যকর হয়, তখন যৌতুক নিষিদ্ধকরণ আইন উনিশশো আশি রহিত করা হয়। ধারা দশের দুই, উপধারা একের অধীন আইন রহিত করা সত্ত্বেও ওই আইনে দায়েরকৃত কোনো মামলা বিচারাধীন, তদন্তাধীন বা চলমান থাকলে উহার কার্যক্রম অব্যাহত থাকবে, মনে করতে হবে উক্ত আইনটি রহিত করা হয় নাই। অর্থাৎ দশের একে যৌতুক নিষিদ্ধকরণ আইন উনিশশো আশি রহিত করা হয়েছে, কিন্তু উপধারা দুয়ে উপধারা একের অধীন অর্থাৎ যৌতুক নিষিদ্ধকরণ আইন উনিশশো আশি এর অধীন যদি কোনো মামলা বিচারাধীন, তদন্তাধীন বা চলমান অবস্থায় থাকে, তাহলে উহার কার্যক্রম অবশ্যই অব্যাহত রাখতে হবে বা চলমান রাখতে হবে এবং মনে করতে হবে যৌতুক নিষিদ্ধকরণ আইন উনিশশো আশি রহিত হয় নাই। এমসিকিউ এক, যৌতুক নিরোধ আইন কার্যকর হওয়ার পর কোন আইন রহিত করা হয়েছে? দুই, যৌতুক নিরোধ আইনের মামলার তদন্ত কোন আইন অনুযায়ী হবে? এক নজরে ধারা এক, যৌতুক নিরোধ আইন নামে পরিচিত ও কার্যকর হবে। ধারা দুই, সংজ্ঞা, পক্ষ ও যৌতুক। পক্ষ কী বা বলতে কী বোঝায় ও যৌতুক কী বা যৌতুক বলতে কী বোঝায়, যৌতুককে প্রদান করেন, যৌতুককে গ্রহণ করেন, সে বিষয়ে বিস্তারিত সংজ্ঞা দুই আলোচনা করা হয়েছে। ধারা তিন, যৌতুক দাবি করার দণ্ড। একজন যৌতুক দাবি করলে বা এক পক্ষ যদি যৌতুক দাবি করে তাহলে তাদের কী দণ্ড হতে পারে সে বিষয়ে তিনি আলোচনা করা হয়েছে। ধারা চার, যৌতুক প্রদান বা গ্রহণ বা উক্ত কাজে সহায়তার শাস্তি। কেউ যদি যৌতুক প্রদান করে বা গ্রহণ করে বা উক্ত কাজে যদি কেউ সহায়তা করে তার শাস্তি। ধারা পাঁচ, যৌতুকের জন্য চুক্তির ফলাফল অবশ্যই ফলবিহীন হবে। যৌতুক নিরোধ আইনের উদ্দেশ্য পূরণ কল্পে যৌতুকের জন্য চুক্তির ফলাফল অবশ্যই ফলবিহীন হবে। ধারা ছয়, মিথ্যা মামলা দায়ের ও তার শাস্তি। যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির ক্ষতি সাধনের জন্য মামলা দায়ের করেন, মিথ্যা মামলা নিজে দায়ের করেন অথবা অন্য কারো মাধ্যমে দায়ের করান, তাহলে সেই মামলা দায়ের ও শাস্তি ধারা ছয়ে বর্ণনা করা হয়েছে। ধারা সাত, অপরাধের আমলযোগ্যতা, জামিন অযোগ্যতা ও আপোষযোগ্যতা। যৌতুক নিরোধ আইনের অধীনে সংঘটিত সকল অপরাধ আমলযোগ্য হবে, জামিন অযোগ্য হবে ও আপোষযোগ্য হবে, অর্থাৎ মীমাংসা করা যাবে, নিজেদের ভিতরে নিজেরা মীমাংসা করে নিতে পারবে। ধারা আট, যৌতুক নিরোধ আইনে অপরাধের মামলার তদন্ত ও বিচার ব্যবস্থা অবশ্যই ফৌজদারি কার্যবিধি আইন অনুসারে করতে হবে। ধারা দশ, যৌতুক নিষিদ্ধকরণ আইন রহিতকরণ ও মামলাসমূহ চলমান রাখা, অর্থাৎ যৌতুক নিষিদ্ধকরণ আইন রহিত করা হয়েছে, কিন্তু সেই আইনে যদি কোনো মামলা চলমান, বিচারাধীন বা তদন্তাধীন থাকে তাহলে সেই মামলার কার্যক্রম প্রক্রিয়াধীন থাকবে বা চলমান থাকবে, তখন মনে করতে হবে যৌতুক নিষিদ্ধকরণ আইন রহিত হয় নাই। যৌতুক নিরোধ আইন দুই হাজার তেরো, যৌতুক নিরোধ আইন দুই হাজার আঠারো এর এক হতে দশ ধারা পর্যন্ত বিস্তারিত আলোচনা করেছি। আপনারা অবশ্যই অবশ্যই ভিডিও দেখবেন।
আমি সকল প্রকার আইন মূল বই এবং ভাষ্য হতে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি যে এমসিকিউগুলো দিয়ে যাচ্ছি আশা করছি আপনাদের পদোন্নতি পরীক্ষার ক্ষেত্রে কাজে লাগবে। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আমি শীঘ্রই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা কমেন্টে এমসিকিউ এর উত্তর জানাবেন। কোনো প্রকার ভুল ত্রুটি হলে দয়া করে কমেন্টে জানাবেন, ঠিক করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ।